সম্মানিত দর্শক, আজকে আমরা একটি নার্সারিতে আসছি। এটা একেবারেই বিগিনিং পর্যায়ে, জাস্ট যাত্রা শুরু। তো এখানে যে ভাই এই নার্সারিটিতে কাজ করেন, উনি নার্সারির চারার জন্য এই মাটির বক্স তৈরি করতেছেন এবং এখানে ছোট ছোট চারা রোপণ করতেছেন। গাছ আমাদের অক্সিজেন দেয়, আমাদের ক্ষতিকর যে গ্যাস আছে এগুলি তারা গ্রহণ করে, ফলে পৃথিবী সুন্দর হয়, সবুজ হয়। তো চলুন আজকে আমরা যিনি এই নার্সারিতে কাজ করছেন তার সাথে আলাপ করি এবং জানি উনি আসলে কি কি গাছ নিয়ে এখানে এই নার্সারিটা পরিচালনা করছেন। আচ্ছা ভাই, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ শামীম।
মোহাম্মদ শামীম। আচ্ছা, আপনি এই যে জায়গাটায় আপনি নার্সারি করতেছেন এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আকরাম প্রজেক্ট।
আকরাম প্রজেক্ট।
জি,
এটা ব্রাহ্মণবাড়িয়া জেলার ওই জায়গাটা কোন জায়গা? এটা
ব্রাহ্মণবাড়িয়া সদর, Puniaut bypass road, Akram project.
সদরের জায়গা, Akram project. আচ্ছা, এখানে আপনি কতদিন ধরে এই কাজটার সাথে যুক্ত আছেন?
আমি এখানে, আমার এখানে নার্সারি একেবারে নতুন। এখানে আমার আসা হয়েছে প্রায় 6 থেকে 7 মাস হয়েছে। তো আমি এখনও কমপ্লিটভাবে সব কিছু রেডি করতে পারিনি, চেষ্টা করতেছি সব কিছু রেডি করার জন্য।
ও আচ্ছা, তার মানে আপনি এখন জাস্ট খালি এটা যাত্রা শুরু করতেছেন বলতে পারেন।
জি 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 জি।
হ্যাঁ। আচ্ছা, আপনার এখানে যে কি কি গাছ নিয়ে আপনি এখানে ইয়ে করতেছেন, মানে কোন কোন প্রজাতির গাছ?
এখানে বিভিন্ন জাতের গাছ আছে, দেশি গাছ আছে, বিদেশি গাছ আছে। এখানে ম্যাক্সিমাম আমার কাছে এখন যে গাছগুলো আছে এগুলো আম গাছ, বিদেশি আম গাছগুলো বেশি, দেশীয় প্রজাতির কম, বিদেশি প্রজাতির বেশি।
বিদেশি প্রজাতির বেশি।
যেমন king of Chakapat, Brunei king, red palmer, American red palmer, American black stone, super Soria, Indian super Soria, এরপরে আছে নেম দাগমাই শ্রীমুয়া, এরপরে আছে ব্যানানা ম্যাঙ্গো, এরপর আছে আলফানসো, এরপর আছে চিয়াংমাই, এটার ইংলিশ নাম হচ্ছে রেড আইভরি, এরপরে আছে
আচ্ছা
হাড়িভাঙ্গা আছে দেশি প্রজাতির, দেশি প্রজাতির আছে বারি ফোর, আম্রপালি, এটা খুব জনপ্রিয় একটা আম আম্রপালি। এবং এটা দেখতে সাইজটা খুবই সুন্দর এবং মানসম্মত, প্রচুর পরিমাণ ফল আসে।
আচ্ছা।
এটা একটা জনপ্রিয় আম, আমাদের দেশের জন্য একটা জনপ্রিয় আম। খুব বেশি পরিমাণে এই আমটা মানুষ পছন্দ করে।
হ্যাঁ, নামটা তো এক নামে সবাই চিনে এবং সবাই আম্রপালি বলতেই অজ্ঞান।
জি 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 জি।
আমটা সাইজ যেমন সুন্দর।
বিদেশি, জি, বিদেশি প্রজাতির যে আমগুলো আছে এগুলা দেখা যায় শৌখিনতার জন্য।
জি জি
এগুলো আমটা ফলটা যেরকম বড় আসে তেমন শৌখিনতাও মানুষ দেখে মুগ্ধ হয় মানুষ যে জি জি, এত সুন্দর একটা আম।
জি জি। হ্যাঁ, এটা আকর্ষণীয় একটা ফল।
এটা যদিও এখনো বাজারজাত হয় না আমগুলো, আস্তে আস্তে আশা করি বাজারজাত হবে। কারণ এগুলো একটা আম দেখা গেছে হয় একটা আমে হয় 2 কেজি, 3 কেজি, 1 কেজি। কারণ এগুলা যেরকম ফল বড় এরকম ফলন একটু কম। দেখা যাচ্ছে একটা আম্রপালি গাছে 10 কেজি আম ধরলো, 10 কেজি আমে এক একটা 1 কেজি আম 5টা উঠলে 5 10 50টা আম হয়। আর একটা বিদেশি আম গাছে যদি 5টা ফল ধরে 5টায় 5 কেজি, 10টা ফল ধরলে 10টায় 10 কেজি। পরিমাপে সমানেই, কিন্তু দেখা যায় ফলে কম, ফলটা বড় কারণে।
আচ্ছা। হুম।
এটার বিদেশি আমের গুণাগুণই এটা। দেশি প্রজাতির যেগুলো, এগুলো আমটা ছোট হয়, ফলনে বেশি হয়।
আচ্ছা, আপনি যে এই যে একটা ভালো জাতের আম বা সুপরিচিত একটা আমের নাম বললেন, এই আমটার জন্য কি কোনো মাটির ভেদে পার্থক্য আছে, বা আমাদের এই অঞ্চলে কি মাটিতে আমটা হওয়ার সম্ভাবনা আছে?
না না না,
বা
কবির একটা কথায় আছে, বাংলাদেশের মাটি সোনা চেয়েও খাঁটি।
আচ্ছা।
বাংলাদেশের মাটিতে আপনি পরিচর্যা যাই করবেন আলহামদুলিল্লাহ সব কিছু উৎপন্ন হয়, শুধু একটু পরিচর্যার। আমরা সব কিছু উৎপন্ন করতে পারিনি এর পরিচর্যার অভাব।
আচ্ছা, না, এই প্রশ্নটা করার উদ্দেশ্য হলো কি, যেমন ধরেন আমরা যখন কমলা খাই তখন কিন্তু সিলেটের একটা কমলা বলে মানুষ, কিন্তু কখনো কি ব্রাহ্মণবাড়িয়ার কমলা আমরা তো আর দেখি নাই।
জি জি।
তো এই জন্য মাটির কোনো গুণাগুণের বিষয় আছে কি?
ব্রাহ্মণবাড়িয়া কমলা, ব্রাহ্মণবাড়িয়া বলতে কোনো জিনিস নাই, অথবা সিলেটের কোনো জিনিস নাই। এটা ওখানে নাম দেওয়া হয়েছে কারণ ওইখানে মূলত ওই কমলাগুলো ইন্ডিয়ার ওখানে আপনার ছাতক যেখানে একটা অঞ্চল আছে, সিলেটে একটা ছাতক বলে একটা জায়গা আছে, ওইখানে কমলাগুলা বিক্রি হইতো, এর কারণে এখানে নামকরণ হয়েছে ছাতকি কমলা।
আচ্ছা।
কমলাটা বেশ মিষ্টি এবং বেশ বড় হয়, খাইতে খুবই সুস্বাদু একটা কমলা।
হুম।
এটা ব্রাহ্মণবাড়িয়াতে অ্যাভেলেবেল হয়, শুধু পরিচর্যা যদি করতে পারেন অ্যাভেলেবেল হয়।
ও, তাহলে আমরা সমতল আর মানে পাহাড়ির মধ্যে কোনো পার্থক্য নাই।
জি না, জি না।
হ্যাঁ, যে কোনো এক জায়গায় এটা হইতে পারে। আচ্ছা, এখন যে গাছগুলি লাগাইতেছেন এগুলো কি গাছ? কি ফুল গাছ?
এটা ফুল গাছ, এটা সিজনাল গাঁদা ফুল।
কি ফুল এটা? ও, গাঁদা ফুল, যেটা আমরা অনুষ্ঠানগুলিতে লাগে নর্মালি।
জি জি জি।
এই গাছটা আপনার কতদিন পরে আপনার ফুল ধরবে? এখান
এটা ফুল ধরতে মিনিমাম 15 দিন বা 20 দিন।
20 দিন লাগবে।
জি।
মানে এই যে প্রথমে যে টপটা লাগালেন, এরপরে তার চেঞ্জ করবেন না, এখানেই থাকবে এটা।
না, এখানেই শেষ।
এখানে বিক্রির জন্য উপযোগী।
উপযোগী।
জি,
তো এই যে মাটিটা আপনি সংগ্রহ করেন কোত্থেকে? এটা তো আলাদা করে কিনে আনেন কোথাও থেকে।
মাটিটা আমাদের কিনতে হয়। জি জি জি।
এটা কি জমির মাটি নাকি কোনো নির্দিষ্ট জায়গা আছে বা?
না, আমরা ম্যাক্সিমাম জমির মাটি ব্যবহার করি। তো এবছরে জমির মাটির খুব অভাব, এর কারণে আমরা বালুচরের মাটি নিয়েছি। তো বালু যে মাটি, বেলে মাটি যেটা, এটা গাছের জন্য খুব উপকারী একটা মাটি, খুব ভালো একটা মাটি।
জি জি,
এটা ফসল ফলাতে খুব বেশি ভালো ভালো হয়।
বেলে মাটিটা।
জি জি জি।
এর সাথে আর আপনি কি কোনো আরো উপকরণ মিক্স করেন?
এগুলোর সাথে ম্যাক্সিমাম শুকনো গোবর মেশানো হয়।
আচ্ছা।
এটা জৈব সার, শুকনো গোবর গাছের জন্য খুব একটা ভালো কার্যকরী একটা পদার্থ।
হুম।
শুকনো গোবরের আসলে ঝুড়ি নাই। শুকনো গোবর যত দিবেন তত গাছের জন্য ভালো, যত পুষ্টিকর বেশি।
জি জি, শুকনো গোবরটা এটার মানে কোনো সীমা নাই, আপনি দিতে থাকবেন, কোন কাজে লাগবে।
জি।
তো এটা তো দেখা যায় আপনি এটা আপনি কি কোনো প্রশিক্ষণ নিয়েছেন কোথাও, নাকি আপনি এটা করতে করতে একটা নিজে?
আমাদের না, আমাদের ছোটবেলা থেকে এটা মনে করেন আমাদের রক্তের সাথেই।
ও, তার মানে বংশ পরম্পরা এটা ছিল, এই জন্য এটার সাথে আপনি আছেন।
জি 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 জি
এটাকে আপনার আব্বা বা এরা ওনারা করতেন এটা?
জি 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 জি। আমরা ছোটবেলা থেকেই দেখছি আমাদের বাড়ির উঠানে, বাড়ির আঙিনায় নার্সারি, ছোটবেলা থেকে দেখে অভ্যাস।
না, ঠিকই বলছেন, এটা ঠিকই বলছেন। আসলে ওটা অনেক গাছের প্রতি আলাদা প্রেম।
আমাদের জন্য আলাদা কোনো প্রশিক্ষণ নিতে হয় না। জি জি জি।
তো এই যে
এই যে গাছের প্রেম, এটা সবার জন্য থাকা উচিত।
থাকা থাকা উচিত, তাইলেই পৃথিবী সুন্দর হবে।
গাছ, জি জি জি, গাছ মানুষের জন্য খুবই উপকারী জিনিস।
এটা কোনো দেশ নাই।
বিশেষ করে ওষুধি গাছগুলা এগুলা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
জি জি, তা তো অবশ্যই। কোন গাছটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ? আপনি যে যে মানে একটা আসবাবপত্র কিনবেন, সে তো তার গাছ থেকে আসে।
আসবাবপত্র সব কিছুই আমরা থেকেই উপাদান পাই।
ঔষধ বলেন, সবগুলি উপকরণ গাছ থেকে আসে। মোটামুটি গাছই আমাদেরকে অনেক দেয়। সেই তুলনায় কিন্তু গাছের প্রতি আমরা আরো দুর্ব্যবহার করি।
জি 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 জি।
গাছ ছিঁড়ে ফেলি, কেটে ফেলি, ভেঙে ফেলি, আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করি, এটাও তো গাছ আমাদের উপকার দেয়।
গাছের প্রতি আমাদের কোনো প্রেম নাই।
তো এই যে এই গাছটা, এই যে কাজটা করেন, এতে আপনি কি একটা আছে শখের বসে করা, আর একটা আছে যে হ্যাঁ মিলে জিলে আসি, আর একটা আছে যে না বেশ লাভবান এই ব্যবসা, এই পেশা।
না, এটা মোটামুটি যদি পরিচর্যা করতে পারেন বেশ লাভবানই হওয়া যায়, কিন্তু আমরা তো পরিচর্যা করতে জানি না।
হুম।
তো আমাদের তো এটা ছোটবেলা থেকে অভ্যাস, আমাদের এটা মনে করেন নেশা হয়ে গেছে গাছ।
ভালো মন্দ যাই হোক এটার সাথে আছি আর কি।
জি জি জি।
আচ্ছা, এখন আপনি তো ব্যস্ত, আমি চাচ্ছিলাম যে একটু আপনি যদি একটু রেস্ট নেন, একটু হাঁটা হইলো, আর আমিও গাছগুলি একটু পরিচয় জানলাম, দেখলাম। হ্যাঁ, আপনি একটু যদি সময় দেন,
ঠিক আছে, একটা মিনিট।
কোন গাছগুলি কি কি প্রকার গাছ আছে, কোনটার বয়স কত, এটা একটু, বা ফুলগুলির নাম বেশ দেখা যাচ্ছে এখানে।
তো আজকে তো আমার সময়ের অভাব, আমাদের দোকানে যাইতে হবে, বিশেষ জরুরি।
জি জি, না বুঝতেই পারতেছি। হুম। দোকান কোন জায়গায়?
এটা হচ্ছে রেলগেট।
Rail gate.
জি।
ও, না, আমরা এই 2 মিনিট হাঁটলেই এটা আমার হয়ে গেল। গাছগুলির নাম আর ইয়ে করব।
চলেন,
চল আমরা এখান থেকে শুরু করে দিই, সমস্যা নেই। এটা কি গাছ?
এটা জলপাই গাছ, এটা আমাদের দেশীয় প্রজাতির জলপাই।
জলপাই গাছ না? আচ্ছা, এটা জলপাই গাছ।
এটা জি, এটা হচ্ছে একটা ফুল গাছ, রঙন ফুল। এটা হচ্ছে আমাদের দেশি প্রজাতির কাগজি লেবু।
এই দিকের ফুলগুলি,
এগুলো ফুল সবগুলো, এগুলো সিজনাল ফুল। তবে এটার বিশেষত্ব হচ্ছে এটা 12 মাসের টিকা থাকে।
এটা কি মানে ফুলগুলির নাম কি?
যে গাঁদা ফুল, এটা যে মালা গাঁদা বলে, এটা 12 মাসের টিকা থাকে যদি পরিচর্যা করে পারেন।
গাঁদা ফুল। আচ্ছা, এটা হলো লেবু।
যে এটা আমাদের দেশি প্রজাতির কাগজি লেবু।
আর ওইদিকে যে দেখা যাচ্ছে
এগুলো সিজনাল ফুল। সামনে গোলাপ আছে, তারপরে এখানে আছে এই যে আমি কমলাটার কথা বলছিলাম, এই যে কমলাটা, যে এটা সাঁতার কমলা।
এটা কমলা না?
আর এটা হচ্ছে আপনার আমেরিকান কেজেন্টান ফ্রাইড, একটা বিদেশি প্রজাতির আম, খুব ভালো মানের একটা আম।
আম গাছ না? আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো, এই যে দেখি যে লম্বা লম্বা করে ঝুলে থাকে।
জি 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 জি, এটা খুব ভালো মানের আম।
আচ্ছা,
এখানে আছে আপনার কেউজাই, এটা হচ্ছে কেউজাই, জি জি, বিদেশি।
কেউ যায় না। এটা কি বিদেশি আম? রং কিরকম?
এটা সাধারণ গ্রিন কালার, রৌদ্র পড়লে হালকা একটু লাল কালারের বর্ণ হয়, তো এটা কালারিং না, এইটা কালারিং।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বিদেশি প্রজাতির চিয়াংমাই অথবা রেড আইভরি। এটা আপনার ফলটা বেশ বড় হয় এবং কালার আসে পিঙ্ক কালার।
পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক, হ্যাঁ এটা দেখতে বেশ লোভনীয় হবে তাহলে পিঙ্ক হলে।
জি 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 জি। এটা হচ্ছে আপনার আমেরিকান রেড পালমার। এটা আমরা গোলাকার, আপনার অ্যাপেলের মতো হয়, এটা কালার হয় লাল।
রেড পালমার না? আচ্ছা,
বিভিন্ন প্রজাতির গাছ আছে। এটা হচ্ছে আপনার দগমাই।
দগমাই
এটা আমের জাতের ভিতরে সবচেয়ে একটা লোভনীয় আম।
লোভনীয় আম না?
দেখতে এত সুন্দর একটা আম, সাদা টাইপের হয় কিন্তু বেশ মিষ্টি এবং খুব সুস্বাদু একটা আম।
এটাকে আমরা বাজারে, আমাদের বাজারে এটা পাওয়া যায় না।
অ্যাভেলেবেল পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কাঁচা মিঠা, খুব ভালো মানের একটা আম।
কাঁচা মিঠা। এটা কি কালার পরিবর্তন হয় নাকি সবুজ থাকে সবসময়?
না না, এটা কালা, এটা সবুজই থাকে।
আচ্ছা,
এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এটা বাহিরের আম, বিদেশি প্রজাতির আম। এটা আপনার লাল হবে, টকটকা লাল হবে।
লাল হবে না? সাইজ কীরকম হবে, ওজন কি?
সাইজ 1 কেজি একটা, 1 কেজি 900 গ্রাম, বেশ বড়ই হয়।
1 কেজি, অনেক অনেক ওজন। আচ্ছা,
এদিকে আছে আপনার সাতাকের কমলা আছে, আমাদের দেশি প্রজাতির মালটা আছে, তারপরে দার্জিলিংয়ের কমলা আছে।
দার্জিলিং কমলা না?
জি জি
আর এখানে তো দেখা যাচ্ছে এগুলি বেগুন সবজি।
জি, এগুলো এটা আপনার ব্যানানা চিলি।
তারপরে ব্যানানা চিলি বলতে কাঁচামরিচ,
না না, এটা আপনার এরকম একটা কলার মতো একটা, এটা সাধারণত আমাদের দেশে প্রজাতি বলে কলা মরিচ। জি জি, মরিচ স্বাভাবিক ক্যাপসিকাম জাতীয় আর কি।
মরিচের মতোই আর কি, যে মরিচ জাতীয়, ক্যাপসিকাম জাতীয়, রাইট। এটা গাঁদা ফুল, এটা সূর্যমুখী দেখা যাচ্ছে।
এটা গাঁদা ফুল, এটা সূর্যমুখী, এটা হচ্ছে পেটুনিয়া।
এটা কি নিয়ে?
পেটুনিয়া এটা একটা ফুল গাছ।
এটার বিশেষত্ব হচ্ছে আপনার যদি বৃষ্টি থেকে বাঁচায় রাখতে পারেন তো এটা 12 মাস ফুল দিবে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি এমনি ঝুলন্ত অবস্থায় হয় নাকি?
জি জি, ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়।
ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। আর এই ফুলটা কি? এই যে সুন্দর একটা জিনিয়া না?
এটা জিনিয়া ফুল, এটা সিজনাল ফুল।
আর এটা সিজনাল।
এই যে আমি আম্রপালির কথা বলছিলাম, এগুলো সব আম্রপালি।
হ্যাঁ, আম্রপালি। হ্যাঁ, এগুলো সবগুলি আম্রপালি চারা না?
জি জি, সবগুলো আম্রপালি। আর এটা হচ্ছে আমাদের ভিয়েতনামের মালটা। এটার বিশেষত্ব হচ্ছে এটা আপনার 12 মাস ফল আসে এবং ফলটা বেশ বড় হয়, কালারিং হয়, হলুদ কালারিং, খুবই মিষ্টি।
ফলটার নাম মালটা।
ভিয়েতনামের মালটা বিশেষত আমাদের দেশে 12 মাসে মালটা বলে।
কিন্তু আমাদের দেশে যে মালটা হয় ওগুলো তো সবুজ থাকে, কালার আসে না।
না না, এটা কালার আসবে, এটা হলুদ হবে এবং খুবই মিষ্টি, ফলটা বড় হবে। এক একটা ফল দেখা গেছে আধা কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, ওর বাবা, তাহলে তো বেশ সাইজে বড়।
জি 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 জি, এগুলো 12 মাসে। এই যে এটা আমার পরিচর্যার কারণে এই গাছটা সুন্দর হয় না। এই যে একটা ফল আছে, আর কিছু ফল ছিল এগুলো বিক্রি হয়ে গেছে। এটা পরিচর্যার কারণে একটু লাল টাইপের হয়ে গেছে।
ও, একটা ফল দেখা যাচ্ছে। হ্যাঁ,
তো আমি এটার পরিচর্যা করার পর এখন নতুন এটা খাবার দিছি, এখন আস্তে আস্তে এগুলো গাছ সতেজ হবে।
এটা আস্তে আস্তে হ্যাঁ একটা সবুজ হবে।
জি জি জি। এখানে আছে আপনার ক্যাপসিকাম, আমাদের দেশীয় কামরাঙ্গা মরিচ যেটা বলে, বোম্বাই মরিচ, আমাদের অঞ্চলে বলে বোম্বাই মরিচ, যে ঝাল ওইটা।
যেটা আমাদের বোম্বাই মরিচ। হ্যাঁ আচ্ছা, জি জি,
এটা হচ্ছে ক্যাপসিকাম, এটা হচ্ছে আমাদের কাঁচা মরিচ।
কাঁচামরিচ।
আরও বিভিন্ন প্রজাতির আম গাছ, এখানে বিভিন্ন প্রজাতির আম গাছ আছে, যে একেবারে এগুলো দেখানো এখন সম্ভবই না।
আচ্ছা আচ্ছা, এখন যে দেখা যায় ছোট ছোট গাছ, এগুলো কি?
ওই যে লেটুস।
ও লেটুস পাতা এগুলি না?
জি জি জি,
এটা তো লেটুস। সম্মানিত দর্শক, আজকে আমরা যে ভাইজান কি যেন নাম বলছিলেন আপনি, মোহাম্মদ শামীম ভাইয়ের যে নার্সারিতে আসলাম, উনি নার্সারিটা নিয়ে অনেক পরিশ্রম করতেছেন এবং এই নার্সারিতে অনেক রকমের আম দেখলাম যে অনেক মানে মজাদার এবং সুস্বাদু আম ভিন্ন ভিন্ন নামে দেখলাম, এটা খুবই ভালো লাগলো।
মানে মোহাম্মদ শামীম,
তো আপনাদের যদি এই নার্সারিতে আসেন, ভিজিট করেন, আপনারা এখান থেকে সুন্দর সুন্দর চারা গাছ এবং প্রয়োজনীয় গাছ, আপনার পছন্দের গাছ এগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হলো ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার
পনিয়াউট বাইপাস, আকরাম স্যারের প্রজেক্ট অথবা ডিসি প্রজেক্ট।
পুনিয়ট বাইপাস, আকরাম প্রজেক্ট, ডিসি প্রজেক্টের আসলেই আপনি এখানে খবর নিলে।
জি
আর মূল নার্সারিটা হলো ওইখানে ডিসি প্রজেক্টের মসজিদের দক্ষিণ পাশে।
জি, আমাদের নার্সারির নাম হয়েছে নেসারাবাদ নার্সারি।
তো নেসারাবাদ নার্সারি। ওই ভাইয়ের সাথে আমার আরও একবার দিন পরিচয় হয়েছে, অনেক ভালো লাগলো কথা বলে। তো আমরা আসলে এই পৃথিবীটাকে বনায়ন করার চেষ্টা করব। তো আমার এই প্রতিবেদনটা যদি আপনাদের দেখে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে এই নার্সারিতে আসবেন, গাছ সংগ্রহ করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।